আপনারও কি এমন মনে হয়, সারা জীবনের অর্জিত সম্পদ যে এভাবে হারিয়ে ফেললাম, কেন আমার সাথে এতটা খারাপ হলো, কেন আমার সাথেই এতটা খারাপ হয়? হ্যাঁ, আমারও মনে হয়। তাই আসুন না, আমরা সকলে মিলে স্মরণ করি শ্রীকৃষ্ণের কথা, শ্রীকৃষ্ণের বলে যাওয়া গীতার সারাংশ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। Hare Krishna.